বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ক্যাননের আজকের একটা DSLR camera নিয়েছি। অনেক দিনের ইচ্ছা ছিল এখানটাতে ক্যামেরাটা রেখে কোনো জায়গায় ট্যুরে গেলে তুলবো। যদিও আমার ফটোগ্রাফির আহামরি কোনো নেশা নেই, তবুও আজকে এটা কিনেছি। আনবক্সিংটা আপনারা দেখুন। এটা একটা ব্যাগ দিয়েছে, মানে ক্যামেরাটা রাখার জন্য। ব্যাগটা খুব সুন্দর, একদম মাপের জিনিস। এখানেও ক্যানন লেখা আছে। আর অ্যাসেসরিজ বলতে এই দুটো জিনিস নেওয়া হয়েছে। এখানে হচ্ছে এইচডি কার্ড, আপনারা বুঝতেই পারছেন এগুলো। আর এইচডি কার্ডটা ইনবিল্ট করে নিয়েছি আমরা এর ভেতর। আর এটা একটা লেন্সের ওপরের গার্ড, এটা দেওয়া থাকলে লেন্সে কোনো স্ক্র্যাচ আসবে না, বা কোনো জায়গায় ধরুন কোনো ঠোকাঠুকি লাগলো, মানে লেন্সটা গার্ড করবে, লেন্স প্রোটেক্ট করবে, সোজা কথা। এইটা নিতে হয় দামি দামি ক্যামেরা। আর এবারে আনবক্সিং তো আগেই হয়ে গেছে, দোকান থেকে আপনাদের বলেই দিয়েছিলাম, কারণ সিস্টেমগুলো দেখে নিতে গেলে। এই হচ্ছে দেখুন টোটাল আনবক্সিংয়ের এই ভেতরের সরঞ্জামটা হচ্ছে এটা। এবার একটা একটা করে আমি বের করে আপনাদের দেখাবো। দেখুন, প্রথমে এর একটা চার্জ দেওয়ার জন্য যেটা তার থাকে সেটা দিয়েছে। এখানে ব্যাটারি চার্জের জন্য যে অ্যাডাপ্টারটা সেটা দেওয়া রয়েছে, এটাই এখানে প্লাগিং করে চার্জ দিতে হবে। এটা গেল চার্জের ব্যাপার। আচ্ছা, এইখানে লেন্সটা যখন খুলে রাখা হবে, ধরুন কোথাও ঘুরতে গেলাম, এসে যখন খুলে লেন্সটাকে এখান থেকে বের করে রাখবো, তার দুটো লেন্সটাকে গার্ড করার জন্য দুটো ক্যাপ রয়েছে। এবং এবার আসল জিনিসটা আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে DSLR ক্যামেরাটা। এখানে একটা বেল্ট দিয়েছে, মানে ক্যারি করার জন্য, আর একদম গ্রিপে আসবে, মানে একদম ঠিকঠাক। মানে আমার তো খুব ভালো লেগেছে ক্যামেরার ছবিগুলো আগামী দিনে আপনারা দেখতে পারবেন। আমি জাস্ট আনবক্সিং করে আপনাদের দেখালাম। এই হচ্ছে দেখুন ক্যাননের ক্যামেরাটা, দারুণ।